মাছ। এ আমার ছোট ভাতিজাটা কই যে গেল, এদিকে ফের মাছও হইছে মেলায়। গেল কোন্না? এই ফাঁকা পাথারত আনু, পাড়াত তো নাই নাই, পাথারের এই কোনা কাঞ্চিত আছে নাকি আর কথা কওয়া যাবে না, বা কিসের দুঃখ হইছে, কই দেখা পাইছি না তো। এই যে, এই যে, এই যে, পাইছি দেখা। ভাতিজা? ও ভাতিজা। ও ভাতিজা। উমা।
দিয়ে তো চাচা ঘুমটা ভাঙে। কত সুন্দর একটা ঘুম দিছো, জায়গাটা দেখছেন, কত সুন্দর বাতাসের
জরুরি কথা আছে, উঠ। শুন, তোর জন্য একটা দারুণ খবর আছে। তুই কিসের দুঃখে যে না আসি?
দারুণ খবর?
মানে কাণ্ড কীর্তি যে দেখ তুই, কন্যা আসি সত্যি, যদি মিশছে না হলে তো পানিত পড়ে গেলে ডুবি যাবো। সাঁতার পারিস?
চাচা, কনফিডেন্স আছে, জীবনও পড়বে মুই এটি।
না, শুন, ওইসব কথা বাদ দিয়ে গল্প পরে আমি। আচ্ছা। তোর একটা দারুণ খবর নিয়ে আইছি মুই। খবরটা কি জানিস?
কি খবর?
বাড়ি চল।
কি খবর?
খবরটা শুনলে পিছন ফির পড়ি যায় না। ভালো করে ধর। এই যে ভালো করে ধর।
হ্যাঁ, ধরি তো না।
কিটিম করে ধরবু।
ধরি তো, হাত ধরবে লাগবে।
তোক দেখতে আইছে।
কে ফির সময় দেখবে আলো মন্দ?
মেয়ে পক্ষ।
কি? মেয়ে পক্ষ?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে শুন, তোক দেখতে আইছে, ওরা খবর নিছে, নিয়ে জানা পাইছে, দেখতে আইছে, এখন তোক যাবা লাগবি। তুই এমন দুঃখে আর না আছিস, দেবদাস হয়া ছুটি আছিস, মুই তো কছ বা কি হইছে ভিতর, এখন একটা সুন্দর ঘর আইছে, ভালো মানুষের মতো চলে।
চাচা, তোরা সত্যি কছেন?
হ্যাঁ, সত্যি কথা কছ।
তোরা মিছা কথা কছেন, যাও তো, যাও।
না রে বাবা, মিছা কথা নয়। মানুষগুলা আইছে, একেবারে বাড়ি খুঁজি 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 তোর এত মানে তাহলে চিন্তা করেছিস, তোর জায়গাটা কোথা থাকবি, খালি চল মোর সাথে।
না, চাচা দেখো, মুই এখন ছোট আছো, আগে নিজের পায়ে খাড়া হও আগে, তারপরে তার বিয়া শাদী হবি।
তুই কি যে অদ্ভুত কথা কোস, কোন মানুষটা নিজের পায়ে খাড়ায় নাই কদিন? মুই কার পাত খাড়ায় আছো, তোর পাওত?
এ চাচা, মুই তো ওটা কথা কওনি। মুই নিজের পায়ে খাড়া মানে বুঝাইছো মুই একটা টাকা রোজগার করুম, ইনকাম করুম, মুই একটা নিজস্ব একটা চাকরি বাকরি থাকবি, তেবে নি বিয়া শাদী হবি।
বাবা রে, এটা একটা মানে ভালো কাজ, এটা দেরি করবা না। টাকা পয়সা তো কামাই করে বাঁচি থাকলে পারবু, কিন্তু এই যে একটা ভালো ঘর, ভালো আইছে, তুই কথাটা বুঝি না কেন? ভালো পরিবার, তোক যাওয়া হবি, খালি একটা পলক চল।
না চাচা না, এই অল্প বয়সে বিয়া করা যাবি না। বিয়া করে বউ পালে যাবি, এই পাকে পালাবি, ওই পাকে পালাবি, কি দরকার আছে? বাদ দাও তোরা।
আরে ভাতিজা, তুই বুঝিস না কেন?
মুই যাম না, যাও।
মুই ওর দায়িত্ব নেছো, পালাবি না।
তা বিয়াটা তোরাই করো, যাও। দায়িত্ব যেহেতু নিবেন, তোরাই বিয়া করো।
এই যে একটা কথা, তুই কথা কলু, তোর চাচি শুনলে মোক এখন কি করবি তুই জানি না।
হ্যাঁ, এখন ভয় করো।
শুন, শুন।
চাচি শুনলে চাচিও পালিয়ে যাবি, দেখেন।
এলা কথা কবা না, আমি কইছি চল, ভালো মানুষের মতো চল। তোর ভালো হবি, মুই তোর ভালো চিন্তা করো।
মুই যাম, মুই যাম।
আয়, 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 আয়।
না, না, যাম মুই।
আয় রে
মুই যাম। মুই এখন বিয়া করমু, যাও।
তোর ভবিষ্যৎ ভালো হবে, মুই কছো।
দরকার নাই মোর ওলে ভবিষ্যতে, মুই এখন বিয়া করমু, মুই পরে বিয়া করমু, যাও।
আয় ভাই, আয়।
না, যাম, মুই যাম। না।
আরে, মান সম্মানটা রক্ষা করে মোর।
আচ্ছা, মান সম্মান রক্ষা যায় কও দি ছেলে ওই পাকে যায়, তা ওটি বসে আছে, আসবি না, বিয়া শাদী করবি না।
ভাতিজা তো মুই একেবারে।
না, না, জোর করে না, তুমি
ভাতিজা, মুই তো কছু তুই চল, চল, আচ্ছা, ব্যাপারটা।
না, চল। যামে, যামে।
মুই তোক নিয়ে যাওয়া কছু কেন জানিস? মুই গেলে না কিছু টাকা পাম, মোর সংসারটা চলবি। এই জিনিসটা তুই তো বুঝবু, তোর ভবিষ্যৎ ভালো হবি।
তোমার মতলব এটা আসলো, এই সামান্য টাকা তোমরা আমাকে বিয়া দিবেন?
তোর ভালো চাইছিনু মুই।
লাগবে না তোমার বিয়া, তোর ভালো তো মুই যাও।
তুই কোন জ্বালাবি? যে বেয়াদব, দিনকে দিন বেয়াদব হয়ে যাচ্ছে, আর মুই ভালো চিন্তা করনু, ওই বলে নিজের পায়ে খাড়া হয় নাই, কি কথাবার্তা। হেই, ইনকামটা হলি না।